কয়েক হাজার কিলোগ্রাম ওজনের বিশাল এক অকেজো স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ ধেয়ে আসছে পৃথিবীর দিকে। নিয়ন্ত্রণহীন অকেজো স্যাটেলাইটটি নিয়ে বেশ চিন্তায় পড়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা, কারণ স্যাটেলাইটটি এই মাসেই পৃথিবীতে ফিরে আসার কথা থাকলেও সেটি সফলভাবে নিরাপদে অবতরণের কোনো সুযোগ নেই। আর তাই কবে কোথায় পৃথিবীতে স্যাটেলাইটটি আছড়ে পড়বে সে বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো তথ্য আপাতত জানা যাচ্ছে না। পৃথিবীর ভূমি, মহাসাগর ও মেরু অঞ্চলের তথ্য সংগ্রহের জন্য 1995 সালে ERS-2 নামের স্যাটেলাইটটি মহাকাশে পাঠানো হয়েছিল। প্রায় 30 বছর ধরে আমাদের গ্রহের ওপরে ঘুরে বেরিয়েছে ইউরোপিয়ান স্পেস এজেন্সির স্যাটেলাইটটি। 2267 কিলোগ্রাম ওজনের স্যাটেলাইটটি এই মাসের মাঝামাঝি যে কোনো সময় পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে। জ্যোতির্বিজ্ঞানীদের ধারণা, স্যাটেলাইটের অংশ বিশেষ কোনো না কোনো সাগরে আছড়ে পড়বে। মহাকাশ থেকে আসা ধ্বংসাবশেষের মাধ্যমে আহত হওয়ার ঝুঁকি 10,000 কোটি ভাগের এক ভাগ হওয়ায় এ নিয়ে আতঙ্কিত হতে মানা করেছেন তারা। ERS-2 স্যাটেলাইটের পুরো নাম European remote sensing satellite 2। 1995 সালের 21শে এপ্রিল উৎক্ষেপণ করা হয়েছিল এই স্যাটেলাইটটি। ভূপৃষ্ঠ থেকে 487 মাইল দূরে অবস্থান করতে শুরু করেছিল সে। সে সময় ইউরোপের তৈরি সবচেয়ে আধুনিক পর্যবেক্ষণ মহাকাশ যান ছিল এটি। বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে ভয়াবহ বন্যা বা ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ পর্যবেক্ষণ করা সহ বিভিন্ন বৈজ্ঞানিক কাজে স্যাটেলাইটটির তথ্য ব্যবহার করা হতো। 2011 সালের পর ERS-2 satellite আর ব্যবহার করা হয়নি। এজন্য স্যাটেলাইটটিকে নির্ধারিত কক্ষপথ থেকে সরিয়েও নেওয়া হয়। ইউরোপীয় স্পেস এজেন্সি এক বার্তায় জানিয়েছে, স্যাটেলাইটটি পৃথিবীতে কখন আর কোথায় আছড়ে পড়বে তা সঠিকভাবে অনুমান করা এই মুহূর্তে অসম্ভব, আর তাই খুব নিবিড়ভাবে স্যাটেলাইটটিকে পর্যবেক্ষণ করা হচ্ছে। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের পরে ভূপৃষ্ঠ থেকে 50 মাইল ওপরে থাকা অবস্থায় স্যাটেলাইটটির বেশিরভাগ অংশ পুড়ে ধ্বংস হয়ে যাবে। কিছু টুকরো পৃথিবীর পৃষ্ঠ পর্যন্ত পৌঁছাতে পারে। এসব টুকরোয় কোনো বিষাক্ত বা তেজস্ক্রিয় পদার্থ থাকবে না। ERS-2 স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ বা নিয়ন্ত্রণের কোনো সুযোগ নেই। স্যাটেলাইটের ব্যাটারিও শেষ হয়ে গেছে, নেই কোনো ফুয়েল। যোগাযোগের বিভিন্ন যন্ত্রাংশ অনেকদিন আগেই অকেজো হয়ে গেছে। বন্ধুরা, এই যে স্যাটেলাইটটি ধেয়ে আসছে পৃথিবীর দিকে, এই সম্পর্কে আমরা রেগুলার খোঁজখবর রাখব এবং এর আপডেট আপনাদের কাছে তুলে ধরব। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।